তাহলেও একটা জলজ্যান্ত মসজিদকে ধ্বংস করে দিয়ে এটা দিয়ে কোনো অর্থনীতি উন্নতি যদি বা হয়, মানবতার আগে অর্থনীতি নয়। রাম মন্দিরের উদ্বোধনের প্রেক্ষিতটা বুঝতে গেলে তার আগে যে যে কথা আমি আজ বললাম সেটা হচ্ছে, যে সময় রাম জন্মভূমি বিতর্কটা তোলা হলো, তোলার পরে অগ্রসর হয়ে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যে ন্যাক্কারজনক যে যে ঘটনাটা, বাবরি মসজিদকে ধ্বংস করা হলো, তার প্রেক্ষিতটা না বুঝলে রাম মন্দির নিয়ে খুব লাফালাফি করে লাভ নেই। কি রাম মন্দির যারা করছে, কি রাম মন্দিরের অপোজিশনে আছে যারা। কেননা তখন রাম জন্মভূমি বিতর্কটা তোলা হয়েছিল, ঐতিহাসিক তার প্রেক্ষিতটা হলো মণ্ডল কমিশনের সুপারিশকে অগ্রাহ্য করার জন্য। মণ্ডল কমিশনের সুপারিশের যে কটি সুপারিশ ছিল তার মাত্র একটিকে একটি সুপারিশকে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছিলেন ভিপি সিং, তার সরকার। সেটা হচ্ছে ওবিসিদের জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণ সরকারি চাকরি এবং শিক্ষাতে। তা বাদেও কিন্তু আরও পাঁচটা সুপারিশ ছিল, সেগুলো উনি কিছু করেননি। শুধুমাত্র ওইটুকুর জন্য ব্যাপারটাকে পুরো ঘুরিয়ে দেওয়া হলো, ইস্যুটাকে ঘুরিয়ে ভিপি সিংয়ের সরকারকে ফেলে দেওয়া হলো। ফেলে দিয়ে পরিষ্কার করে এই রাম জন্মভূমি বিতর্কটা সামনে এনে এই যে পিছড়ে বর্গের স্বাধীনতার যে ইস্যু, অধিকারের যে ইস্যু, তাকে ঠেলে ফেলা হলো। তা আজকে দাঁড়িয়ে যেমন কিনা যারা রাম মন্দির করবে বলে ঠিক করেছিলেন যে কারণে, তারা তো স্পষ্ট তাদের জায়গায় তারা স্থির আছেন, কিন্তু তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা এর বিরোধিতা আজকে করছেন শুধুমাত্র ঘোলা জলে মাছ ধরবার জন্য, ব্যাপার হচ্ছে যে তাদের রাজনীতিটাও খুব স্পষ্ট করে বুঝতে হবে। সে সময় থেকে শুরু করে আজও দাঁড়িয়ে ওই সামাজিক ন্যায়ের প্রশ্নে তাদের অবস্থান আজকে অটুট আছে। কি বিজেপির সাথে কি পার্থক্য আছে? ইন্ডিয়া জোট তারা কাস্ট সেন্সাসের কথা বলছে, তারা বলছে যে জাতিভিত্তিক জনগণনা হোক, যাতে বোঝা যাবে যে মানে এসসি এসটি ছাড়াও পিছড়ে বর্গের আর আর সমস্ত মানুষ কোন ধরনের কাজ করেন, চাকরি করেন, সমস্ত কিছু মানে সেখান থেকে বার হয়ে আসবে। তার বিরোধিতা করছেন তৃণমূল কংগ্রেস, তার বিরোধিতা করছে বিজেপি। ইন্ডিয়া জোট সমর্থন করছে, কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করছে। তাই কি পার্থক্য আছে?
না, বলা হচ্ছে শুধুমাত্র রাম মন্দির একটা হিন্দুদের যে আবেগ তা নয়, এখান থেকে অর্থনীতিও অনেকটা ডেভেলপ করবে।
দেখুন, আমি যদি ধরেও নি অর্থনীতি ডেভেলপ করে, তাহলেও একটা জলজ্যান্ত মসজিদকে ধ্বংস করে দিয়ে এটা দিয়ে কোনো অর্থনীতি উন্নতি যদি বা হয়, মানবতার আগে অর্থনীতি নয়। প্রথম কথা, এটা একটা ফালতু কথা। দ্বিতীয় কথা, যদি বা আমি ধরেও নিই, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই, মানবতার খাতিরে, দেশের ধর্মনিরপেক্ষতার খাতিরে, দেশের ধর্মনিরপেক্ষতার ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে কোনো অর্থনীতি নয়, তাহলে তো আমাদের সংবিধানের প্রিয়াম্বেলটাকেই পাল্টে পাল্টে ফেলতে হয়। সংবিধানের প্রিয়াম্বেলে যে ধর্মনিরপেক্ষ, সোশ্যালিস্ট, সেকুলার,
হ্যাঁ, দেশ তো ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল বলা হয়, তাহলে ধর্মনিরপেক্ষ কেন থাকবে দেশ ভারত?
নিশ্চয়ই না, সেটা তো তাহলে সংবিধান প্রণেতাদের, তার মানে এই কথা যদি কেউ বলে তাহলে বুঝতে হবে তারা সংবিধানটাকেই অ্যাকসেপ্ট করেন না, তারা সংবিধানের বিরোধী।
না, অনেকেই বলছে, গেরুয়াপন্থী বা বিজেপি আর এস এস সমর্থকরা বলছে সংবিধানে সব মেনে নিচ্ছি, কিন্তু সেখানে যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হচ্ছে এটা তুলে দিয়ে হিন্দু রাষ্ট্র হলে ভালো হয়।
তাহলে তারা, আমার আমার প্রশ্ন হচ্ছে এই কথাগুলো যারা বলছে প্রশাসন তাদেরকে ছেড়ে দিচ্ছে কেন? আজকে দাঁড়িয়ে এই ধরনের কথা সংবিধান বিরোধী যারা কথা বলছে তাদের বিরুদ্ধে প্রশাসন কি করছে, এটা আমাদের স্পষ্ট একটা জিজ্ঞাসা।